আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও। এই মুহূর্তে আমি আছি গাছবাড়িয়া ফিলিং স্টেশনে। আমার হাতের বাম পাশ দিয়ে গাছবাড়িয়া বরকল আনোয়ারা সড়ক, যেটা আমি একটা ভিডিও করেছিলাম। এই সড়ক দিয়ে কিভাবে আপনি টানেল যেতে পারেন, ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে। আজকের গন্তব্য হচ্ছে চন্দনাইশে। আমরা সৈয়দাবাদ পাহাড় যেটা বলে, চন্দনাইশের পূর্ব পাশের গাছবাড়িয়া কলেজ গেটের পূর্ব পাশে যে পাহাড়টা আছে, যেটা দিয়ে ধোপাছড়ি হয়ে বান্দরবান যাওয়া যায়। আজকের গন্তব্য হচ্ছে চন্দনাইশ টু, মানে গাছবাড়িয়া কলেজ গেট থেকে ওই যে খানহাট ধোপাছড়ি বান্দরবান সড়ক লেখা আছে উপরে। আমার বিদ্যালয় এই যে আমার এখান থেকে পটিয়া 12 কিলোমিটার, চট্টগ্রাম 40 কিলোমিটার, ঢাকা 278 কিলোমিটার। এটা হচ্ছে গাছবাড়িয়া ধোপাছড়ি ও বান্দরবান সড়ক। আমরা যাত্রা শুরু করেছি। যাত্রা শুরু করার রাস্তাটাও পিচ ঢালাই করেছে। তো যাত্রা শুরু করেছি। যাত্রা শুরুতে স্বাগত জানাচ্ছি সকলকে the off রাইডারের পক্ষ থেকে। আমরা এই মুহূর্তে আছি সৈয়দাবাদে, যেটা সৈয়দাবাদ সবাই চিনে, অনেক কারণে চিনে। মুরগিও শালার সামনে চলে আসে। আমার ঘড়িতে বাজে এখন কয়টা বাজে? 3টা 47 মিনিট। আজকে শুক্রবার 6 তারিখ 2024 সাল। স্পিড ব্রেকার দিয়েছে। তো যাত্রা আমি অনেক দিন ধরে প্ল্যান করেছিলাম যে সৈয়দাবাদ থেকে বা গাছবাড়িয়া খানহাট থেকে বা কলেজ গেট থেকে আমি ধোপাছড়ি যাব এই রোড দিয়ে, এবং এই রোড যাওয়া হয় নাই। আজকে সম্ভব হবে কিনা জানি না, তারপরেও যায় দেখি এটা পসিবল কিনা। যদি পসিবল হয় তাহলে চলে যাব এবং আপনাদের জন্য ভিডিওটা মেক করছি, আমি নিজের জন্যও করছি। আমিও অবসর সময়ে আমি আমার ভিডিওগুলো দেখি যে আমি কোথায় কোথায় গিয়েছিলাম। আমার সামনে হচ্ছে সৈয়দাবাদ রেলওয়ে স্টেশন, যেটা দিয়ে হচ্ছে ঢাকা কক্সবাজার রেল যায় আর চট্টগ্রাম কক্সবাজার রেল যায়। এটা আর কি, এটা Saidabad railway station, Khanhat railway station যেটাই বলেন এটা সেম। তো এই জায়গাগুলোতে আমরা অনেক ঘুরতে আসি, এটা নতুন না, প্রায় সময় ঘুরতে আসা হয় যদি গ্রামে আসি। এখানে আত্মীয় স্বজন আছে, বন্ধুদের ঘর আছে। রাস্তাটা আমার কাছে ভালো লাগতেছে। এই গাছটা কাটতে হবে, কাটা উচিত হবে।
তো আমার সাথে সফর সঙ্গী হিসেবে সবসময় যেই থাকে বাপ্পি বাপ্পি আছে। আর কিছুদিন আগে, মানে অনেক মাস আগে আর কি, এই জায়গাগুলোতে বিশেষ করে যে ধোপাছড়ি পাহাড় বা সৈয়দাবাদ পাহাড়, 3 নম্বর ব্রিজ বলি আমরা, ওই জায়গাগুলোতে শান্তি বাহিনীর সমস্যা করছিল, যার কারণে ওইখানে মানুষ যাওয়া আসা করতো না, যার যেগুলো আছে সেগুলো ফেলে ফেলে চলে আসতো, বা ওখানে যারা আছে তারাই থাকে, এরপরে যারা আছে তারা থাকে, এরপরে বাকিরা কেউ যাইতো না। যে শিম বাগান, এটা ছোটোখাটো শিম বাগান, এই যে শিম বাগান এই পাশেও আছে, এটা ছোটোখাটো শিম বাগান। সবচেয়ে বড় শিম বাগান হচ্ছে দেখা যাবে, সেটা হচ্ছে আমরা যদি দোহাজারি যাই, দোহাজারি হয়ে লালইট্টা বলে আর কি, লালটিয়া বা লালইট্টা যায় বলুক, ওইদিকে মানুষজন অনেক বেশি চাষ করে, ওইখানে দেখা যায় আর কি। এগুলো ছোটোখাটো, আমি ওইদিকে গিয়েছিলাম, দেখেছিলাম, যার কারণে আমি এক্সাম্পলটা আসলে দিতে পারছি। এখানে স্পিড ব্রেকারগুলো বোঝা যাচ্ছে না, স্পিড ব্রেকার কোথায় আছে, কীরকম আছে। তো পাড়া শেষ হইল, পাড়ার পরে শুরু হবে পাহাড়। পাহাড় এত বেশি পাহাড় না, এগুলো তো কোনো পাহাড়ের মধ্যে পড়ে না, ছোটোখাটো পাহাড় আর কি, ছোটোখাটো পাহাড়। আমরা যে যে পাহাড়গুলোতে ঘুরে আসছি, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সাজেক, থানচি, ডিম পাহাড়, তমাতুঙ্গি, তারপর হচ্ছে বাঘাইছড়ি উপজেলা, সীমান্তবর্তী সড়ক, এগুলোর সাথে এগুলো তো কিছুই না, নাথিং। বাট আমাদের এলাকা ঘোরা হয় নাই আসলে, কাউরে দেখানো হয় নাই যে আমাদের পাশেও হচ্ছে। হ্যাঁ না না, আয় তো আছি, আয় তো বুঝছি, দেখি আয় সিএনজি। তো মানে সিএনজি যেটা গেল সেটা ব্রেক ট্রেক কিছু করে নাই। আমার ফ্রেন্ড আমারে বলতেছিল যে সিএনজি এটা হচ্ছে, আমরা এখানে এসে ছবি টবি তুলতাম দুই পাশে। এটা এক ধরনের আমরা সুইজারল্যান্ড টুইজারল্যান্ড বলতাম আর কি, এখানে কুয়াশা টুয়াশা থাকতো, কিন্তু এগুলো সব চেঞ্জ হয়ে গেছে। এখানে আসলে ওরকম কিছুই নাই আগের মতো। বাট রাস্তার কাজ চলতেছে পুরো দমে। এখানে পর্যটন এরিয়া হওয়ার পসিবিলিটি আছে, যেহেতু এই রোড দিয়ে বান্দরবান যাওয়া যাবে।
এই যে এটাকে আমরা 3 নম্বর ব্রিজ বলতাম।
তো দেখা যায় রোড।
হ্যাঁ হ্যাঁ, এবার আর লইতের কি হইতাম দে নাম এবে
3 নম্বর
না না এবারে কোন নাম মৈত্তেল্লা জানা কি জানি হইতো।
তারা কি হয়
হ্যাঁ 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 হ্যাঁ, ভুলে গি, এটা কি জানি একটা নাম বলতো, আমি ভুলে গেছি, মৈত্তাল রাজা বা এই ধরনের একটা নাম বলতো আর কি। এখানে দুই পাশে ভালো ভালো র্যালিং করে দিয়েছে যাতে কোনো প্রবলেম না হয় আর কি। হ্যাঁ, এটাকে মৈত্তাল রাজা বলতো আর কি। এটা সবচেয়ে উঁচু ছিল তখন আমরা যখন ছোট ছিলাম। এখানে তো গাড়ি টাড়ি আসতো না, বাট এটা পায়ে হেঁটে উঠতে হইতো, সেখানে সেজন্য মনে আছে এখনো। নো সিগন্যাল, কিচ্ছু নাই। এটাকে বলা হয়, সামনে যেটা আছে সেটা হচ্ছে 3 নম্বর ব্রিজ। এটা সিরিয়ালি মেনটেন করে সম্ভবত 3 নম্বর ব্রিজ হিসেবে বলা হইতো আর কি। এটা হচ্ছে 3 নম্বর ব্রিজ, বিখ্যাত 3 নম্বর ব্রিজ।
3 নম্বর
এটা হচ্ছে বড়মতি খাল, বড়মতি খাল। এটা আমাদের বাড়ির পাশ দিয়েও গিয়েছে এই খালটা। এটা খুব পাহাড়ে যত পানি আছে সব এই খাল দিয়ে বের হয়ে কোথায় যায়, কর্ণফুলী খালে মিলিত হয়। এরপর কর্ণফুলী না, কর্ণফুলীর সাথে আরেকটা শাখা খাল আছে, ওটার সাথে মিলিত হয়ে দেন বঙ্গোপসাগরে চলে যায়। এখানে পাড়া আছে, বসতি করেছে এক সময়, এখানে কিছু ছিল না, এখন বসতি আর বসতি। এটা আরেকটা ব্রিজ, কত নম্বর ব্রিজ আমি জানি না, যদি আমি সিরিয়ালি বলি তাহলে 2 নম্বর ব্রিজ মিডলে। এখানে স্পিড ব্রেকার ছিল, দেখতেছি না। সো আমরা তো প্রায় হচ্ছে পাহাড়ের ভিতর ঢুকে গিয়েছি। এখানে দেখা যাবে যে নেটওয়ার্ক থাকবে না, বাট এখানে যেহেতু বসতি হয়ে গিয়েছে নেটওয়ার্কের প্রয়োজনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখানে পাহাড়গুলা সুন্দর আছে আমাদের ভ্রমণের জন্য বা এলাকার ভ্রমণের জন্য। এলাকায় যারা টাইম পাস করতে চায় তারা এখানে আসতে পারে। সুন্দর আছে এই জায়গাগুলো, আমার সুন্দর লাগে। এখানে পেয়ারা গাছের সমাহার, ফলজ বনজ ঔষধি সব গাছ এখানে আছে। আমরা এখানে কিন্তু পেয়ারা খাওয়ার জন্য আসতাম, এখনও আসি পেয়ারা খাওয়ার জন্য। ডিস্টেন্স বেশি না, আমরা কত 10 মিনিটও তো হয় নাই আমরা এখানে পৌঁছাই গিয়েছি সম্ভবত।
ও বিয়ে হচ্ছে, বিয়ে টিয়ে হবে মনে হয়, বিয়ের অনুষ্ঠান হবে, যার কারণে করা। রাস্তার কাজ সম্ভবত শেষ হয়নি, কতটুকু কি হয়েছে আমি জানি না, বাট আমার ফ্রেন্ড জানে, যার কারণে যাচ্ছি একটু ঘুরতে। এই যে কাজ চলতেছে, ওনারাও কাজ করতেছে, কাজ করতেছে। এটা এক সময় গিয়ে অনেক সুন্দর একটা সড়ক হয়ে যাবে।
বান্দর সম্ভাবনা আছে।
কি হবে?
বান্দর বান্দর
বাঁদর পেয়ারা টেয়ারা দেখাস না সাইজ বানর হুন্দি।
জায়গা আছে এটা
আচ্ছা,
হতে বাঙ্গাল
হ্যাঁ
এখন হতে বাঙ্গাল কম করে হতে।
আচ্ছা, সুন্দর সুন্দর। এটা আস্তে আস্তে নামতেছে রিল্যাক্সে, সাধারণ রাস্তা হচ্ছে এখনো, বাট সময় লাগবে। উঁচা উঁচা পাহাড়, ওইখানে ওরা কি আড্ডা দিতে আসলো, একটু কোনা চোখে থাকাই। এতারা তো শোনা চোখে স্যার, বিশাল বিশাল পাহাড় ওটা।
বহুত
হ্যাঁ,
একদম
কিন্তু বহুত আগর পিস, ইয়ার পর তো হাসি নয় মনে হয়, ইয়ার পর তো হাসি নয়।
হ্যাঁ না
তো এটাও আরেক অ্যাডভেঞ্চার হচ্ছে। এখান দিয়ে সিএনজি যাওয়া আসা করে না সম্ভবত, করলেও করতে পারে, বাট এখান দিয়ে বিশেষ করে মোটরসাইকেল যাতায়াত করে। তো আমরা বের হয়েছিলাম যাতে এখানে তো মোটামুটিভাবে রাস্তাঘাট সে ভাঙ্গা আছে, সে ভাঙ্গা রাস্তাঘাট।
ও, এরপর তো আর পিচ নাই, এরপর তো দেখি শুধু এই যে ইটের রাস্তা চলে আসছে। ও, ইটের রাস্তা চলে আসছে, সময় লাগবে এগুলো রেডি হইতে। অনেকে বলে যে চন্দনাইশ থেকে, গাছবাড়িয়া থেকে, কানহাট থেকে ধোপাছড়ি যাওয়ার সড়ক হয়ে গেছে। আমরা এখানে বিশেষ করে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে পর্যটন এরিয়া। এই জায়গাগুলো কিন্তু পর্যটন এরিয়া হিসেবে করে দেওয়া যায়, পর্যটন এরিয়া হিসেবে রেডি করা যায়। এখানে যে সর্বোচ্চ যে পাহাড়টা আছে ওটার উপর যদি কোনো পট হাউস রেডি করা যায় বা ওখান থেকে, হ্যাঁ না বুঝি কি গাড়ি, ওরে বেড়া ইনতা আইবু চলো না ভাই, আর এটা কেন আইবু না, এটা হরন দিয়ে তো আইবু,
না না, তো নাই।
এটাকে গাড়িটার হরন টরন লাগাই, সমস্যা নাই, আর
আমার বেশি ভাই আর কেন
সমস্যা নাই, আর গাড়ির সাউন্ড বেশি আছে। এখনো রাস্তাটা ক্লিয়ার হয় নাই, যে সময় লাগবে আরো। বাট এই রাস্তাতে বা গাড়ি চলাচল করে বা মানুষ চলাচল করে সেটা খুব ইজিলি বোঝা যায়। এই রাস্তাতে হচ্ছে এই যে রাস্তার মাঝে যে স্মুথনেস রাস্তার ইটের, ওইটা ভালোই বোঝা যাচ্ছে। এই জায়গাগুলোতে কিন্তু পট হাউস করা যাবে আমার যেটা মনে হচ্ছে। এটা মনে হয় সর্বোচ্চ পাহাড়। হুম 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 ঠিক,
যাব।
এবার তো মনে হয় সর্বোচ্চ পাহাড় না, আমানত শাহ মাজার শরীফ, এটা আমারও মনে হয়েছে যে এটা সর্বোচ্চ পাহাড়।
ও যেটা সমস্যা ছিল এই রোডগুলোতে আসার মানুষের, সেটা হচ্ছে কি, এই যে শান্তিবাহিনীর সমস্যাগুলো ছিল, এখন কতটুকু সলভ হয়েছে আমরা জানি না, বাট এখানে অনেকে আসছে ঘুরতে। এই যে তিনজন তিনজন করে চলে আসছে, এখানে চলে আসে মানুষ আড্ডা দিতে। এটা মানে ওরকম কোনো কিছু না। ওই যে রাস্তাগুলো অনেক সুন্দর, যে অনেক সুন্দর, বাট এখানে এখনো যেহেতু রাস্তা পরিপূর্ণ হয়নি, যার কারণে আমরা রিল্যাক্সে চালাইতে হচ্ছে। বাট এখানেও একটু টাফ, যেহেতু ইট থাকলে একটু কেমন জানি লাগে, একটু ভয় টয় লাগে, কারণ ইট হচ্ছে একটু পিচ্ছিল টাইপসের হয়, ওটা গ্রিপটা অনেকাংশে কমে যায়। এটার কারণে গ্রিপ না থাকলে কিন্তু এই যে এখানে অনেকে আসছে আড্ডা দিতে, আড্ডা দিচ্ছে অনেকেই এসে। ও যারা কাশফুল পছন্দ আছে, বড় বড় কাশফুল টাশফুল আসিল তো, ইতারা নাই আড্ডা দিতে।
যারা অত বাইরে হয়ে দিয়ে যাচ্ছে
ও
আর রাতে গেলি
হতে,
আর গেলাম তো জাহাঙ্গীর আর মিশু
ও আচ্ছা আচ্ছা,
এত বন্দর দেখা যায়, বন্দর লাইট ঢুকে লাইট দে আর সারার সেই সুন্দর লাগে।
একটু ওই হ্যালোজেন লাইট, তার মানে পাহাড় উবেতুন দেখা যাব।
হ্যাঁ, আর দেওয়ার তো দেখা যায় না, আর রাতে গিয়ে যাবে।
সো এটাও ট্রেকিং করা যায় এখানে। কিছু দেখা যায় না, কিছু দেখা যায় না। এই রাস্তাগুলোতে আসার পর যখন ভিডিও আপলোড করা হবে বা ভিডিও আপলোড করব তখন কিন্তু অনেকে চিনবে না, বলবে যে এই রাস্তাগুলো কোথায়। ও আমি সিএনজির কথা বলতেছিলাম যে এই রোডগুলো দিয়ে সিএনজি আসে কিনা, এটা দিয়ে তো সিএনজি চলে আসতেছে। বাবা, কমিউনিকেশন সিস্টেমটা অনেক বেশি ডেভেলপ হয়েছে, যেটা সিএনজি অনেকাংশে এটাকে, সিএনজি এবং মোটরসাইকেল অনেকাংশে সলভ করছে পাহাড়ি অঞ্চলগুলোতে। অনেক নিচু।
দেখা যায়
আচ্ছা, এটাও মনে হয় আরো উঁচা হবে। ও, এটাও সুন্দর, এটাও সুন্দর, আমার কাছে সুন্দর লাগতেছে।
দাঁড়া দাঁড়া
এবার আমি মূলত ডানা যাই যাবেলাই, ডানা যাই এমগর কি কিনলে হতো না, গাড়ি নোরে থামে বেলাই যে বালু লই এসি।
তো ডানা দিয়ে ভালো যাবই
এবার কি এত না ইতে না
হাঁটতে যাতে
খারাপ ন। আমরা তো মোটামুটি ভাবে ধোপাছড়ির কাছাকাছি চলে আসছি। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, মানে যে পাহাড়গুলো আছে, পাহাড় যেগুলো আছে, পাহাড়ের সব সময় হচ্ছে ছড়ি লেখা থাকে, ধোপাছড়ি, খাগড়াছড়ি, নাইক্কাছড়ি, তারপর হচ্ছে আরও অনেকগুলা, লক্ষ্মীছড়ি, বাট খাগড়াছড়ি এটা তো আছে, বান্দরবান বা রাঙ্গামাটির কথা একটু আলাদা আছে, বাট অন্যান্য ছড়ি শব্দটা একটু বেশি আছে। বুঝলাম না এটার আসলে কাহিনী কি। ও ভাঙ্গা আছে, প্রচুর ভাঙ্গা। এই জায়গাগুলো ভেঙে গেলে কিন্তু আর আসা যাওয়া করা যাবে না, অনেক দূরে আছে। এখন মানুষজন যে সিএনজি নিয়ে গেল, এটা কিন্তু এখানে ধোপাছড়িতে তেমন কোনো আমার জানা মতে হাসপাতাল নাই বা ক্লিনিক আছে কিনা সেটাও জানি না। তো সেক্ষেত্রে হচ্ছে এই যে কোনো একটা অঘটন, মানুষ তো অসুস্থ হইতে পারে, আমরা মানুষ, আমরা যে কোনো সময় অসুস্থ হইতে পারি। তো ওই যে রাস্তা ওখানে,
বিশাল বিশাল।
তো অসুস্থ হইতে পারে মানুষজন, তো সেক্ষেত্রে আসলে হাসপাতাল নিয়ে যাওয়াটাই সবচেয়ে বেশি দরকার। তো যখন কমিউনিকেশন সিস্টেমটা থাকবে না বা ইজিলি মুভ করতে পারবে না, তখন কিন্তু যে মানুষ মানে অনেক বড় একটা বিপদে পড়ে যায়। এই রাস্তাগুলো কিন্তু অনেক খাড়া আছে। আমি যেহেতু নতুন টায়ার ইনস্টল করেছি, টায়ারের জন্য এটা একটা চ্যালেঞ্জিং ডে চলতেছে। বাট মোটামুটিভাবে আমি এই যে যেটা বলেছিলাম, একটু ইটগুলা পিচ্ছিল পিচ্ছিল হয়, যার কারণে একটু ভয় লাগে। তো নামছি, এখন উঠবো। আমার কাছে ভালোই লাগতেছে, অ্যাডভেঞ্চার হচ্ছে কিছুটা। বাট আমরা যে অ্যাডভেঞ্চারগুলো করে আসছি সেই তুলনায় আসলে এখানে কিছুই না। বাট তারপরেও ইটের রোডের ক্ষেত্রে কিছুটা হইলেও এটা মিক্স করা যাবে। এমন না যে কিছু না কিছু না, পাহাড় তো পাহাড়ই, বাট কিছু অনেক উঁচা উঁচু পাহাড় আছে, বাট এগুলা তেমনটা উঁচা না। উঁচা না হলেও কিন্তু যেই ইটের রোড এখনো পর্যন্ত, বাট আমার কাছে অনেক কোনো অংশে কম লাগে না। তো আমরা কতক্ষণ গাড়ি চালিয়েছি জানি না এখনো পর্যন্ত। ওই যে কত বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, বাট সিএনজি কমিউনিকেশনটা ভালোই হয়েছে, সাহস আছে।